Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি নিজে খুবই ভালো আছি আজকে, কারণ আজকে হচ্ছে শিবরাত্রি, মানে আজকে হচ্ছে শিব চতুর্দশী অ্যাকচুয়ালি। তো আমি শিব চতুর্দশীতে গত বছর মানে দু হাজার তেইশ সালে যেটা ছিল সেটা আমি পালন করেছিলাম। আর আমার ইচ্ছা আছে যে এই বছরটাও আমি পালন করব, কিন্তু সমস্যা একটা জায়গাতেই তৈরি হয়ে গেছে, সেটা হচ্ছে যে আমার মেসে, মানে আমি যেখানে থাকি, আমি যে পিজিতে থাকি, সেখানে আগের বছর অনেকে করেছিল, আমি তাদের সঙ্গেই করেছিলাম শিবরাত্রিটার ব্রতটা, কিন্তু এই বছরটাতে কেউ নেই করার মতো। আমার যে রুমমেট আছে সে করছে না, তো তার জন্য আমি একদমই একা পড়ে গেছি। তো কি করবো ঠিক বুঝে উঠতে পারছি না, যেহেতু একবারই করেছি আগে। তো তার জন্য আজকে মানে আমি কালকে একটা কাজ করেছিলাম, সেটা হচ্ছে যে কালকে আমি অনেক রাত পর্যন্ত জাগার চেষ্টা করেছি, যে জেগে থাকলে তাহলে সকালে একটু লেট করে উঠবো, যেহেতু একাই সব কিছু করতে হবে তাই সময়টা যাতে কেটে যায়। কিন্তু একটা আবার নিয়ম আছে যে শিবরাত্রিতে কিন্তু সকাল সকাল উঠতে হয়, মানে শিবরা শিবের ব্রত পালন করতে হলে অনেক সকাল সকাল উঠে তারপরে সব কিছু করতে হয়। কিন্তু আমি ওটা সব কিছু তো একইভাবে পালন করা হয়তো সম্ভব না। তো আমি করেছি, আমি সকালে উঠেছি আটটার পরে উঠে আমি জাস্ট ফ্রেশ হয়ে এই তোমাদের সঙ্গে সামনে এসে বসলাম। আর যে বাড়িতে থাকি সেই দিদা বলে দিল কী কী কিনতে হবে, তো একটু পরেই যাবো সেইগুলো সব কিনতে। আর এখন কিছু কাজ নেই, রুমেও কেউ নেই, তোমাদের দেখাই, একাই বসে আছি একদম। তো ওই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলি এখন। আর এই ব্লগটা আমি কালকেই দেওয়ার চেষ্টা করব, মানে আজকে শিবরাত্রি, আজকে শুক্রবার, আমি শনিবারে তোমাদের সঙ্গে এটাকে দিয়ে দেবো, শেয়ার করে দেবো। তো তোমরা শনিবারেই এটা পেয়ে যাবে। আর এখন তোমরা দেখতেই পাচ্ছ যে বিছনা আমার একদম অগোছালো হয়ে পড়ে আছে। অগোছালো বলতে অগোছালো বলতে এই মানে কোনো ব্ল্যাঙ্কেট, তোমার কোনো কিছু বা মশারি কোনো কিছু আমি এখনো তুলিনি। তো ঠিক আছে, চলো আজকে তুলে নিই, তোমাদের সাথেই তোলা যাক। সব কিছু একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিই এরপরে আমি পুজোর জন্য বাজারটা করতে যাবো। আমার বিছনা গোছানো অনেকটা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব ঝটপট করেই, অল্প কিছু জিনিসই ছিল তো গুছিয়ে নিয়েছি। এই যে ব্ল্যাঙ্কেট রেখে দিয়েছি।
তাই এখন এই বসে আছি। এখন আমি একটা কাজ করবো, এখন আমি একটুখানি বাজারে, যেহেতু বাজারটা করতে যাবো, আর আমি একদম বাজারের বলতে পারো যে বাজারের মধ্যেই যে বাড়িটা থাকি সেটা বাজারের একদম মধ্যেই, তো ওই জন্য আমি মানে এইভাবেই যাবো, বাস নিচে যাবো, নিচ থেকে কিছু ফল যেগুলো দরকার হবে সন্ধ্যাবেলায়, ফল বেলপাতা যেসব দরকার সেগুলো আমি একটু কিনে নিয়ে আসবো। তো চলো একটু রেডি হওয়া যাক। অনেকদিন এই ধরনের ইনারগুলো পরি না, আর এখন যেহেতু স্লিভলেস পরে আছি তো তাই জন্য বাজারে যাবো, তাই ভাবলাম যে এইটা আমি পরে যাই এমনিতে, কারণ এমনিতেই রোদের মধ্যে ট্যান করে জীবন শেষ হয়ে যাচ্ছে। ট্যান পড়াটা তাড়াতাড়ি পাবো। তো আমি আসলে আমি আজকাল খুব ডিপ্রেসড হয়ে গেছি যে এই যে যে পরিমাণে আমার ট্যান পড়ছে, এরপরে আমাকে আর দেখার মতো থাকবে তো। এমনিতে এত বাজে একটা মুখ, তারপরে যদি এত ট্যান পড়ে যায়, তো আমি চেষ্টা করছি। যাই হোক, এটা বাইরে গিয়ে আমি পরে নেবো বেরোনোর সময় রুম থেকে নেমে। এখন আমি সব কিছু একটু ব্যাগটাগুলো গুছিয়ে নিই, তারপরে বেরোবো। চলো।
প্রচণ্ড গরম, এক এক করে আমি বের করে রাখছি। ধূপকাঠি কিনেছি, দই, পাঁচ রকম মিষ্টি, সাবু কিনেছি। যখন রাতের বেলায় আমার যদি কোনো প্রহরে জল ঢালার পরে যদি খিদে পেয়েছে তখন আমি সাবুটা খেয়ে নেবো, তাই সাবু কিনেছি। এটা হচ্ছে ঝুড়ো ফুল, সব রকম ফুল একসঙ্গে। এটা শুধু বেলপাতা আলাদা করে আমি কিনে এনেছি। একটা গোটা বেল, আর এর মধ্যে আছে দুটো মোমবাতি, একটা সাদা কালারের, একটা ব্লু কালারের। একটা আছে মধু, একটা আছে কলকে, একটা আছে পৈতে, আর একটা আছে গাঁজা। এগুলো কিন্তু মানে শিবরাত্রিতে পুজো মানে দরকার হয়, দেখলাম সবাই কিনছে তাই আমি কিনে নিয়ে এসেছি। আর এনেছি আঙুর, আঙুর এনেছি, শাকালু এনেছি, শসা এনেছি, আপেল, কমলা, জামরুল এনেছি দুটো, এনেছি এক প্যাকেট খেজুর।
আর এনেছি হচ্ছে কুল, দেখানো যাচ্ছে না। আমি ফলগুলোকে এই একটা বক্সের মধ্যে আপাতত রেখে দিলাম। সব কিছু ফল মিষ্টি সব কিছু যা ছিল এখানে আমি গুছিয়ে রেখে দিলাম। দিয়ে এই আমার পাশের বেডের নিচে আপাতত রেখে দিলাম, আসলে জায়গা নেই তো এখানে, তাই সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি। এবার আমি যাব স্নান ধান করব, স্নান ধান করে তারপরে হয়তো একটু পুজো করব। তো তারপরে একবারে তোমাদের কাছে আসছি।